দেখেছি জ্যোৎস্নার মায়ারা জলে ভেজা তোমার আঙুলের নিরঙ্কুশ নখে। পাঁজরে চোট লাগা মেঘ কি পেঁজা পেঁজা, শিশির জমে ভালো লাগার গাঢ় ত্বকে। মেহেদি পাতা আরো কাঁপন একরাশ, কষ্ট পেলে নদী কবিতা বুনে যায়। বুঝেছি সুউচ্চ তারার উচ্ছ্বাস, জামার নির্ঘুম বোতাম গুনে যায়। আমার এ শহরে কখনো আসো যদি, দেখবে পোস্টার দেয়াল জুড়ে লেখা, তোমাকে চাই ঘরে বাইরে নিরবধি, থাকব আর আমি কতটা কাল একা? আঁধারে নিষিদ্ধ ভাগ্যরেখা দোলে, চিরুনি আর জ্বর তাতে কি চমকায়? তুমি তো এ হৃদয়ে বৃষ্টি শুধু হলে, জন্মগত ট্রেন শালিক হতে চায়। মূলত দুই হাত ছাইয়ে মাখামাখি, তোমার মতো করে একটি মাছ আঁকি।